আল্লাহ বলেছেন মাজমাউল বাহরাইন, যে জায়গায় দুটি সাগর একত্রিত হয়েছে সে জায়গায় তুমি আমার ওই বান্দাকে খুঁজে পাবে। সহিহ বুখারীতে এসেছে, মুসা আলাইহিস সালাম তার ছোট্ট বালক একজন সঙ্গী ছিলেন ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালামের খলিফা হয়েছিলেন, যিনি নবী হয়েছিলেন, তাকে সাথে নিয়ে মুসা আলাইহিস সালাম রওনা দিয়েছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জানিয়ে দিয়েছেন যে ওই ব্যক্তিকে চিনার উপায় হচ্ছে যে জায়গায় গিয়ে তুমি তোমার সাথে কিছু মাছ ভুনা করে নিয়ে যাও, যে জায়গায় গিয়ে ওই মাছগুলো জীবিত হয়ে সাগরে নিজের পথ খুঁজে নেবে, সেই জায়গায় তুমি আমার ওই বান্দাকে পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাম পথ চলছেন, তো পথ চলতে চলতে একটা জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে থেমেছেন, কিছুক্ষণ রেস্ট করেছেন, উঠে আবার চলতে শুরু করেছেন। তো খানিকক্ষণ চলার পরে তার সঙ্গীকে বললেন যে একটু নাস্তা সাথে নিয়ে এসেছিলাম, ব্যবস্থা করো, অনেক ক্ষুধা লেগেছে। তো সঙ্গী বললেন যে হায় রে, আমি তো বলতে আপনাকে ভুলে গেছি যে যখন আমরা বিশ্রাম নিচ্ছিলাম মাছগুলো জীবিত হয়ে সাগরে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন আগে বলোনি কেন, আমরা তো ওই জায়গায় যাওয়ার কথা, পেছনে চলো, ওই জায়গায় যাই, ওইখানেই আল্লাহর সেই বান্দাকে পাবো যাকে আল্লাহ এমন ইলম দিয়েছেন যে ইলম আল্লাহ অন্য কাউকে দেননি। তারা চললেন, ওই জায়গায় গিয়ে তারা যাকে পেলেন, হাদিসে এসেছে তার নাম বা বৈশিষ্ট্য অনুযায়ী তার সিফতি নাম খাদির, আর আমরা উরফে আম বাংলায় বলি খিজির আলাইহিস সালাম। তার ব্যাপারে কথা আছে, তিনি নবী কি নবী নয়, সেই লম্বা কাহিনীতে যেতে চাচ্ছি না। আমার উদ্দেশ্য হচ্ছে এই ঘটনার মধ্যে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, পরিচয় হলো, এরপরে বললেন যে আমি আপনার সাথে কিছু দিন বা কিছুক্ষণ থাকতে চাই এবং আমি চাই আল্লাহ আপনাকে যে ইলিম দিয়েছেন ওই ইলিমটি আপনি আমাকেও দেবেন। তো খিজির আলাইহিস সালাম বললেন যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, ওইটা একটা বিশেষ ইলিম। মুসা আলাইহিস সালাম বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসাবে পাবেন, আমি আপনাকে কোনো প্রশ্ন করব না। তারা পথ চললেন, ফান্তালাকা হাত্তা ইজা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা আখারাকতাহা লিতুগরিকা আহলাহা। নদী পার হচ্ছেন, এক মাঝি নৌকায় করে তাদেরকে পার করে দিয়েছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে খুচা দিয়ে ওই ব্যক্তির নৌকাটি ফুটো করে দিয়ে গেলেন। এবার দেখেন মুসা আলাইহিস সালাম ন্যায়ের প্রতিমূর্তি, দুনিয়াতে আল্লাহর রসুল, অন্যায়ের প্রতিবাদ করা তার দায়িত্ব, যেই করুক না কেন। তিনি বললেন আপনি কি কাজ করলেন, বেচারা মাঝি তার নৌকাটি আপনি ফুটো করে দিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম বললেন আমি তোমাকে বলেছি প্রশ্ন না করার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি ভুলে গিয়েছিলাম, আর প্রশ্ন করব না, আর একটু সময় সাথে থাকি। তারা পথ চলছেন, ফান্তালাকা হাত্তা ইজা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা।
কয়েকটা বাচ্চা খেলছে, মাসুম একটা বাচ্চাকে খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি দিয়ে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন, হওয়া উচিত, তিনি আল্লাহর রাসূল। জিজ্ঞেস করলেন কি করেছেন, একটা মাসুম বাচ্চাকে আপনি হত্যা করে ফেললেন? খিজির আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে দ্বিতীয়বার ওয়ার্ন করছি, আপনি কিন্তু প্রশ্ন করছেন। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, লাস্ট টাইম, আর প্রশ্ন করব না, আর প্রশ্ন করলে বিদায়। ফান্তালাকা হাত্তা ইজা আতাইয়া আহলা কারিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। মুসা এবং খিজির একটা জনপদে গিয়ে পৌঁছালেন, অনেক ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। বললেন একটু পানি দেওয়ার জন্য, এরা পানিও দিল না। বললেন একটু খাবার দেওয়ার জন্য, এত রেজির মানুষ খাবারটাও দিল না। ওই জনপদ থেকে বের হওয়ার সময় তারা দেখলেন একটা দেয়াল একেবারে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে অবস্থা। খিজির আলাইহিস সালাম বললেন মুসা হাত লাগাও, দেওয়ালটা ঠিক করে বানিয়ে তারা হাঁটা দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন আপনি চাইলে ওই দেয়ালটা বানানোর বিনিময়ে তাদের কাছ থেকে একটু বিনিময় নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, না আর তোমার সাথে চলা যাচ্ছে না মুসা, এখন আমরা পরস্পর বিচ্ছেদ হয়ে যাচ্ছে, কিন্তু বিদায় নেওয়ার আগে আমি তোমাকে বলে দেব সেই সকল বিষয়ের ব্যাখ্যা যেগুলির উপর তুমি সবর করতে পারোনি। এই সংক্ষিপ্ত ব্যাখ্যা বলে আমি শেষ করছি। খিজির আলাইহিস সালাম বললেন আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। মুসা, ভবিষ্যতে এই এলাকায় একজন জালিম শাসক আসবে এবং সে জনগণের সম্পদকে নিজের কাছে নিয়ে নেবে। জালিম শাসকদের একটা বৈশিষ্ট্য কিন্তু, এরা মানুষের সম্পদকে ছলে বলে কৌশলে নিজের কাছে নিয়ে নেয়। বৈশিষ্ট্য আছে না জালিম শাসকদের, এরা এটা করে। এবং সেই যুগে শুধু না, আজকের যুগেও এরকম শাসকরা পাওয়া যায় যারা জনগণের অধিকারকে নিজের বাপের অধিকার মনে করে কুক্ষিগত করে আর পরে পালিয়ে চলে যায়। ঠিক বলার দরকার নাই, আসলেই ঠিক, আমি জানি ঠিক এটা। তো যেটি বলছিলাম যে ওই এলাকায় একজন জালিম বাদশাহ আসবে এবং সে জনগণের সম্পদকে কুক্ষিগত করবে। এবার এই যে বেচারা মাঝি, তার পুরো পরিবারের সম্পদ এই নৌকাটা। এখন রাজা যখন কুক্ষিগত করতে আসবে তখন দেখবে এই মাঝির নৌকাটা ফুটা, তখন আর এই সম্পদটা কেড়ে নেবে না। এখন ফুটা নৌকা দিয়ে মাঝি তাও জোড়াতালি দিয়ে চলতে পারবে, রাজা যদি সম্পদটা নিয়ে যায় মাঝি একবারে পথে বসে যাবে। তাই আল্লাহর আদেশে আমি ওই নৌকাটাকে ফুটো করার মাধ্যমে ওই মাঝিকে ছোট্ট ক্ষতি করার মাধ্যমে বড় ক্ষতি থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছেন।
তাকদীর। আমরা পেরেশান হই কেন জানেন? কারণ আমরা ভবিষ্যৎ দেখি না, ভবিষ্যৎ আমাদের কাছে গায়েব। কিন্তু আল্লাহর কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কোনো জিনিস নাই। আল্লাহর কাছে সবই সমান। যখন বিপদ আসে আমরা হুট করে পেরেশান হয়ে যাই। চিন্তা করেন ওই মাঝির কথা, কত পেরেশান সে যে হুজুর কি করলেন, আমার নৌকাটা ফুটা করে দিয়ে গেলেন। কিন্তু ওই মাঝি যদি ভবিষ্যৎ দেখতেন অথবা এটুকু বুঝতেন যে কুল্লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, হে রাসূল আপনি বলুন যে মুসিবত আসে সবই আল্লাহর পক্ষ থেকে আসে। তিনি বুঝতে পারতেন ওই ছোট্ট মুসিবতের বিনিময়ে আল্লাহ নিশ্চয়ই কোনো বড় মুসিবতকে আমাদের উপর থেকে সরিয়ে নিচ্ছেন। জীবনে এই শিক্ষাটা প্রয়োজন আছে, অস্থির হয়ে লাভ নাই সব জিনিসে। দ্বিতীয় ঘটনা হচ্ছে আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা। দ্বিতীয় ঘটনা হচ্ছে যে ওই যে ছোট্ট শিশু, সে বড় হয়ে এমন নাফরমান হবে এবং নিজের মা বাবাকে কষ্ট দিবে, নিজের মা বাবাকেও গুমরা করে ফেলবে। তাই আল্লাহ পাক চাচ্ছেন ওই ছোট্ট শিশুটিকে তিনি যেন নিয়ে যান। এর মাধ্যমে দুইটা কাজ হবে। বাচ্চাটা মাসুম অবস্থায় মারা যাবে, সে নিষ্পাপ, মানে গুনাহ করা তো বয়সই হয় নাই। ভবিষ্যতে তার মাধ্যমে তার মা বাবা গুমরা হওয়া থেকে বেঁচে যাবে। আর আল্লাহ পাক অচিরেই ওই মা বাবার ঘরে আরেকজন সন্তান দিবেন, যার মাধ্যমে আল্লাহ এই সন্তানকে কেড়ে নেওয়ার অভাবকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এবার চিন্তা করেন এখানে কি শিখলাম? এখানেও শিখলাম তাকদীর। মুসা আলাইহিস সালাম যখন ওই বাচ্চা, খিজির আলাইহিস সালাম যখন ওই বাচ্চাটাকে মেরে ফেলেছেন, চিন্তা করে দেখেন বাচ্চার মা বাবার কি অবস্থা তখন ছিল। কিন্তু ওই বাচ্চার মা বাবা যদি এটা জানতেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করার জন্য কত মিটিকুলাস প্ল্যান করেছেন এবং আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ, তাহলে তারা নিশ্চয়ই অস্থির হতেন না। এবার ভাইয়েরা আমার, জীবন তো ফুলের বিছানা নয়, সবাই জীবনে বিপদ আপদের মধ্যে পড়ি। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ তাদেরকে বেশি মহব্বত করেন, এদেরকে পরীক্ষা করেন। আল্লাহর জমিনে সবচেয়ে বেশি পরীক্ষা এসেছে নবী রাসূলদের উপরে।